মার্কেন্টাইল ব্যাংকে fixed deposit রেখে বা নির্দিষ্ট পরিমাণ একটা টাকা জমা রেখে যারা মুনাফা নিতে চাচ্ছেন, আজকের ভিডিওটি তাদের জন্য। হ্যাঁ, আপনার যদি মার্কেন্টাইল ব্যাংকে একটি অ্যাকাউন্ট থাকে, সেই অ্যাকাউন্টের নির্দিষ্ট পরিমাণ একটি ব্যালেন্স রেখে বা আপনি যে ব্যালেন্স রাখতেছেন তার উপরে আপনি কত টাকা মুনাফা পাবেন বা সুদ পাবেন, বা fixed deposit নির্দিষ্ট একটা অ্যামাউন্ট জমা রেখে নির্দিষ্ট দিনের জন্য আপনি কত টাকা হারে সুদ পাবেন, এই বিষয়টি নিয়েই আজকের ভিডিওটিতে আমি আলোচনা করব। সো আমি ভিডিওটি শুরু করতেছি। আমি সরাসরি বিভিন্ন মাধ্যম থেকে বা চ্যাট জিপিটিকে যদি আমি বলে থাকি, সেক্ষেত্রে সে কিন্তু খুব সহজভাবে সকল অ্যান্সার দিয়ে দিবে এবং কি সব কিছু কিন্তু দেখা যাচ্ছে যে তাদের ওয়েবসাইট থেকেই দিবে, রেফারেন্স হিসেবে তাদের ওয়েবসাইট ইউজ করতেছে। সো এক্ষেত্রে সর্বপ্রকার ইনফরমেশন আমি মনে করি ভ্যালিড বা আপনারা যাচাই বাছাই করতে পারেন। আমি সরাসরি ইয়াতে চলে যাচ্ছি, স্ক্রিনে চলে যাচ্ছি। দেখুন, আমি সরাসরি চ্যাট জিপিটিকে বললাম যে মার্কেন্টাইল ব্যাংকে মুনাফা কি হারে দেয় বা ফিক্সড ডিপোজিটের ক্ষেত্রে সুদ বা সুদের হারটা কেমন হয়। সেক্ষেত্রে আমাকে যেটি বলেছে, দেখুন মার্কেন্টাইল ব্যাংক, আমি একটু মার্ক করে দেখাই, ওকে, যে সেভিং অ্যাকাউন্টের ক্ষেত্রে 3% হারে কিন্তু আপনাকে সুদ দেবে। যেটা রেগুলার সেভিং অ্যাকাউন্ট আছে 3% হারে কিন্তু আপনাকে সুদ দেবে। সো এক্ষেত্রে অন্যান্য দেখা যাচ্ছে যে স্কুল বা অন্যান্য ক্যাটাগরির অ্যাকাউন্ট আছে সেভিং অ্যাকাউন্টের ক্ষেত্রে, যেখানে কিন্তু সেখানে কিন্তু 4% হারে সুদ দিয়ে থাকে। তারপরে আরো বেশ কিছু অ্যাকাউন্ট আছে যেটা ক্যাটাগরির উপর ভিত্তি করে, এগুলা কিন্তু সেভিং অ্যাকাউন্টের ক্ষেত্রে। ওকে, সো এক্ষেত্রে দেখুন 1 লাখ টাকা থেকে 5 লাখ টাকা হলে 5.5%, এর পাশাপাশি 5 লাখ থেকে 10 লাখ হলে কিন্তু 6.5% বা 10 লাখের উপরে হলে 7.5% এই অ্যামাউন্টটা কিন্তু দিবে। এটা কিন্তু হলো সেভিং অ্যাকাউন্টের ক্ষেত্রে। ওকে, যে আপনার যখন ইচ্ছা হচ্ছে উঠাচ্ছেন, যখন ইচ্ছা হচ্ছে রাখতেছেন, নির্দিষ্ট কোনো ব্যারিয়ার নেই, আপনি উঠাতে পারবেন না এরকমটা কিছু না। সো ওই সব অ্যাকাউন্টে কিন্তু এই সুদের হারটা দিবে। এর বাইরে দেখুন ফিক্সড ডিপোজিটের ক্ষেত্রে আমি যেটা বলেছিলাম বা প্রশ্ন করেছিলাম যে ফিক্সড ডিপোজিটের ক্ষেত্রে আমার সুদের হারটা কেমন হবে, সেক্ষেত্রে আমাকে যেটি দিয়েছে একটা অনেক বড় টেবিল দিয়েছে, আমি এটা একটু আপনাদেরকে মার্ক করে দেখাই, আশা করি অনেকটাই ক্লিয়ার হয়ে যাবেন। ওকে, সো দেখুন যেটা বলেছে, এটা আবার দিনের উপর ডিপেন্ড করে, নির্দিষ্ট একটা মেয়াদের উপরে, 61 থেকে 99 দিন। ওকে, এক্ষেত্রে 7.5% এটা fixed deposit FDR যেটা বলে থাকে। যদি আপনার নির্দিষ্ট একটা অ্যামাউন্ট নির্দিষ্ট দিনের জন্য আপনি ডিপোজিট রাখেন, সেক্ষেত্রে কিন্তু দেখুন এই হারে আপনাকে দিবে। সো এটা যেটা বলেছে 61 থেকে মানে 99 দিন পর্যন্ত 7.5% হারে আপনি সুদ পাবেন। ওকে, 1 কোটি টাকার কমে, আর 1 কোটি টাকার যদি বেশি হয় সেক্ষেত্রে 8% হারে আপনি সুদ পাবেন। এরপরে দেখুন 100 থেকে 199 দিন 8.75%, এর পাশাপাশি 200 থেকে 300 দিন অর্থাৎ 299 দিন 9% হারে পাবেন আপনি।
300 দিন থেকে 360 দিন, যেটা এক বছর বলা হয় আর কি প্রায়, এটা কিন্তু পাচ্ছেন আপনি 9.25%। ওকে, দেখুন আবার আরও ক্যাটাগরি আছে, এক মাসের জন্য যদি রাখেন সেক্ষেত্রে কিন্তু আপনি 3.5% পাবেন। 3 মাসের জন্য রাখলেও কিন্তু আপনি দেখুন 8.5% বা 9.5% পর্যন্ত আপনি পাচ্ছেন। 6 মাসের জন্য রাখলে দেখুন 9% থেকে আপনার 10% পর্যন্ত আপনি সুদ পাবেন। দেন 12 মাসের জন্য যদি হয় সেক্ষেত্রে কিন্তু দেখুন 10 থেকে 10.25% পর্যন্ত কিন্তু আপনারা সুদটা পাবেন। সো নিচে আরও কিছু আছে, দেখুন যদি 24 মাসের জন্য হয় সেক্ষেত্রে কিন্তু মানে 10.25% এবং কি 36 মাসের জন্য যদি হয় তাহলে 10.5%। সো এটা দেখুন অনেকটাই কিন্তু অন্যান্য ব্যাংকের তুলনায় অনেকটা বেশি। আপনারা চাইলে এটা ইউজ করতে পারেন যে নির্দিষ্ট বা fixed deposit রেখে আপনারা লাভ নেবেন, সেক্ষেত্রে কিন্তু এই ক্যাটাগরিতে আপনারা টাকাটা রাখতে পারেন বা এই ব্যাংকে টাকাটা রাখতে পারেন। সো এখানে দুটির মধ্যে আবার কম্পেয়ার করেছে যে fixed deposit কেন লাভ বা দেখুন fixed deposit কেন ভালো। হ্যাঁ, সাধারণত সেভিং অ্যাকাউন্টের তুলনায় অনেক বেশি সুদ পাওয়া যায় যদি আপনারা fixed deposit রাখেন। টাকা নির্দিষ্ট সময় রাখলে নিরাপদে সুদ বাড়ে। এর পাশাপাশি এক বছরে প্রায় আপনার কিন্তু 9 থেকে 10.25% পর্যন্ত সুদ পাওয়া যায়। এটা কিন্তু অনেক বেশি সুদ, হ্যাঁ, অন্যান্য ব্যাংকের তুলনায়। সো যেটি বলেছে আর তেমন কিছু নাই, আমি আশা করি আপনাদেরকে বোঝাতে পেরেছি। এই দেখুন এখানে সারসংক্ষেপে একটা জিনিস দিচ্ছে, সেভিং অ্যাকাউন্টের ক্ষেত্রে 3% বা 3%-এর আশেপাশে হয়ে থাকে, কিন্তু ফিক্সড ডিপোজিটের ক্ষেত্রে কিন্তু 7.5% থেকে 10.5% পর্যন্ত কিন্তু আপনি এই সুদটা বা মুনাফাটা নিতে পারেন। সো আমি আশা করি একটা আইডিয়া দিতে পেরেছি। আপনারা মার্কেন্টাইল ব্যাংক যারা ইউজ করতেছেন চাইলে fixed deposit রেখেও কিন্তু সুদ নিতে পারেন এই হারে। এর বাইরেও হয়তো বা আপনাদের অনেক কোশ্চেন থাকতে পারে, চাইলে আপনারা কমেন্ট করতে পারেন বা আমাকে সরাসরি মেসেজ করতে পারেন, আমি সাথে সাথে আপনাদেরকে রিপ্লাই দেওয়ার ট্রাই করব। সো আজকে এই পর্যন্ত। আর একটি বিষয়, আমি যেহেতু অল টাইমে হেল্পফুল ভিডিও নিয়ে আসতেছি, চাইলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে পারেন। আর আজকে এই পর্যন্তই, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে, নেক্সট কোনো টপিকে। আল্লাহ হাফেজ।